বালুরঘাট সাব ডিভিশনে বালুরঘাট সাব ডিভিশনে নেতৃত্ব দিচ্ছেন
বুনিয়াদি মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের প্রায় এক হাজার একশো সপ্তাশিটি স্কুলের উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হল বুধবার দুপুরে গঙ্গারামপুর স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান সন্তোষ হাসদা, জেলা ক্রীড়া কমিটির কোঅর্ডিনেটর তমাল দাস ও বালুরঘাট মহকুমা ক্রীড়া কমিটির কোঅর্ডিনেটর গৌতম সরকার, ছিলেন সার্কেল ক্রীড়া কমিটির কোঅর্ডিনেটর সন্দীপ মণ্ডল, এসআই সহ গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার এবং ছিলেন বিশিষ্ট সমাজসেবী মফিজউদ্দিন মিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গঙ্গারামপুর স্টেডিয়ামের ক্রীড়া প্রতিযোগিতার ময়দানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। Bureau report, Target Bangla News.
Gangarampur পৌরসভার সম্মানীয় পৌরপিতা এবং আমাদের ডিআই সাহেব, আমাদের এই মুহূর্তে আমাদের জাতীয় পতাকা উত্তোলিত হলো, আমরা দেখলাম। এবারে আমরা আমরা আসবার জন্য অনুরোধ করছি। আমাদের তিনটি পতাকা একই সঙ্গে উঠছে। আর দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংঘ পতাকা উত্তোলন করছেন আমাদের
বাঙালির আশা, বাঙালি বাঙালির ভাষা, বাঙালির বয়ের গাছ, বাঙালির ভাষা, সত্য হোক।
উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া পতাকাগ্নি প্রজ্বলন করছেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় ডিআই সাহেব এবং
এই হাঁটু করে হাঁটু করে দেখি আপনি এই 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 ওদিকে যাও, হ্যাঁ, ওই সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ।
তিনি পতাকাগ্নি গ্রহণ করে প্রতিস্থাপন করবেন আমাদের জেলা পরিষদের সম্মান প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী সন্তোষ হাসদা মহাশয়।
বালুরঘাট সাব ডিভিশনের বালুরঘাট সাব ডিভিশনে নেতৃত্ব দিচ্ছেন প্যারেড কমান্ডার রামচন্দ্র রায়, প্রকাশ সরকার এবং স্বপন হাসদা মহাশয়। এগিয়ে চলেছে বালুরঘাট সাব ডিভিশনের প্রতিযোগীরা, তারা বর্গকে এবং জাতীয় পতাকে তারা অভিবাদন জানাচ্ছে। এগিয়ে চলেছে আজকে এই ক্রীড়াঙ্গনে, যেন তারা এক একটি নক্ষত্র। সামনে বেলুন বহন করে নিয়ে যাচ্ছে গঙ্গারামপুর মহকুমার ক্যাডেটরা। এখন অভিবাদন জ্ঞাপন করছেন গঙ্গারামপুর সাব ডিভিশনের প্রতিযোগীরা। অভিবাদন গ্রহণ করবার জন্য দাঁড়িয়ে আছেন আমাদের এখানে দক্ষিণ দিনাজপুর সংসদের সভাপতি মাননীয় শ্রী সন্তোষ হাঁসদা মহাশয় উপস্থিত আছেন। গঙ্গারামপুর পৌরসভার সম্মানীয় পৌরপিতা আধিকারিক মাননীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানীয় অতিথিগণ এগিয়ে চলছে সুন্দর একটি প্যারেড গ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি। এবং অতি অবশ্যই আমি বলবো যে আজকে এনসিসি ক্যাডেটরা যেভাবে প্যারেড করে চলেছেন এবং আমাদের মাঠের শ্রীবৃদ্ধি সহ শৃঙ্খলা রক্ষা করছে, তাদের ক্যাডেটগণ সুন্দর একটি উপস্থাপনা আমরা দেখতে।
বলছি, আজকে কোথায় এসছেন, কেন এসেছেন?
আজকে এসছি আমাদের গঙ্গারামপুর স্টেডিয়ামে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা প্রাইমারি নিম্ন বুনিয়াদি মাদ্রাসা এবং শিশু শিক্ষা যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, জেলার বাৎসরিক উনচল্লিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আরও এই জেলারই যিনি ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাসদা মহাশয়, তিনিও উপস্থিত হয়েছেন, ডিআই সাহেব উপস্থিত হয়েছেন এবং শিক্ষা কর্মাধ্যক্ষ জেলা পরিষদের তিনিও উপস্থিত হয়েছেন এবং সমস্ত সম্মানীয় অতিথিরা এখানে উপস্থিত হয়েছে এবং সর্বোপরি সমস্ত শিক্ষা কেন্দ্রের সমস্ত শিক্ষা শিক্ষক শিক্ষিকা তারা উপস্থিত আছেন, যারা খেলা পরিচালনা করছেন এবং যারা আজকে অংশগ্রহণ করেছেন এই খেলায়,
সাব ডিভিশনের ফেস্টুনটা একটু দিলে পাঠাও, অফিস থেকে পাঠালে ভালো হয়। সাব ডিভিশনের ফেস্টুন।
মাইক বন্ধ।
সমস্ত ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন এবং।
জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর শুভারম্ভ হয়ে গেল এবং ইভেন্ট এখনই শুরু হতে যাচ্ছে। যেহেতু আমাদের এই খেলাটা গতকালকে হওয়ার কথা ছিল, শুভারম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আমাদের জেলায় এসেছিলেন এসেছিলেন প্রশাসনিক বৈঠকের জন্য। সেই কারণে সেখানে সমস্ত আধিকারিকরা সেখানে থাকার কারণে গতকালকে খেলাটা শুরু করা যায়নি। আজকে তার শুভারম্ভ হয়ে গেল এবং এখন সমস্ত ইভেন্ট অলরেডি শুরু হতে যাচ্ছে।
ছাত্রছাত্রী এবং খেলোয়াড় আহ,
বার্তা থাকবে যে শিক্ষার সঙ্গে সঙ্গে খেলাটাও খুব জরুরি। কারণ হচ্ছে খেলাধুলা না করলে আমাদের ঘরের ছেলেরা তাহলে কিন্তু তাদের শরীর স্বাস্থ্য মন যেটা বলছে সেই জিনিসটা ঠিক থাকে না। খেলাধুলার মাধ্যম দিয়ে শরীর স্বাস্থ্য মনটা তাদের সতেজ থাকে এবং মনটা যদি সতেজ থাকে তাহলে তাদের পড়াশোনায় মনোনিবেশ করতে সুবিধা হয়। সেই কারণে এই খেলাটা একটা শিক্ষারই অঙ্গ বলা যায়, কারণ এই খেলার জন্য আলাদাভাবে টিচার নিযুক্ত হয়, সেই কারণে ক্লাসও আলাদাভাবে থাকে। এই ধরনের খেলাধুলা, তারপরে যোগ ব্যায়াম থেকে শুরু করে সমস্ত ধরনের জিনিসগুলোর মধ্য দিয়েই শিক্ষা জগৎ এগিয়ে চলছে।